অবশেষে জানা গেল কী কারণে হাসিনা পতনের বর্ষপূর্তির বর্ণাঢ্য আয়োজন ফেলে কক্সবাজারে গিয়েছিলেন এনসিপির পাঁচ তারকা নেতা। হাসিনা পতনের আন্দোলনে যে তরুণ তুর্কিরা রাতারাতি সাধারণ জনতার নায়কে পরিণত হন, তারাই এই আন্দোলন সফলতার বর্ষপূর্তিতে থাকবে না, এটা অনেকেরই দৃষ্টি কেড়েছে। কেবল তাই নয়, রাষ্ট্রীয় গাদা গাদা অনুষ্ঠান ফেলে কক্সবাজারের হোটেল রুমে তাদের অবস্থান সন্দিহান করে তোলে রাজনীতির মাঠের মানুষদেরও। যদিও কক্সবাজার ট্রিপে থাকা এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি পরিষ্কার করে বলেছেন, দেশব্যাপী পদযাত্রায় টায়ার্ড হয়ে গিয়েছিলাম বলে সাগর পাড়ে ঘুরতে এসেছিলাম।
যারা দম্ভ করে মাটিতে হাঁটে, আল্লাহ তাদের অপছন্দ করে।
এনসিপির পাঁচ নেতার কক্সবাজার ভ্রমণ নিয়ে গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনার ঝড়। উঠে এসেছে কেন্দ্রীয় নেতাদের মধ্যে সমন্বয়হীনতার প্রশ্ন। যে জুলাই ঘোষণাপত্র নিয়ে এত অপেক্ষা, বিপ্লব, সেই জুলাই ঘোষণাপত্র পাঠের দিন কিংবা স্বৈরাচার হাসিনার পতনের দিন মানিক মিয়া এভিনিউয়ে আয়োজিত সরকারি আয়োজনে যোগ না দিয়ে ব্যক্তিগত সফরে কেন কক্সবাজার গিয়েছেন তা জানতে চেয়ে আগামী 24 ঘন্টার মধ্যে অভিযুক্ত পাঁচজনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এনসিপি। কারণ দর্শানোর নোটিশ পাওয়া দলের পাঁচ নেতা হলেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা ও খালেদ সাইফুল্লাহ। এনসিপির ভেরিফাইড ফেসবুক পাতায় পাঁচজনকে করা আলাদা আলাদা শোকজ নোটিশের কপি প্রকাশ করা হয়েছে। দলটির যুগ্ম সদস্য সচিব স্বাক্ষরিত নোটিশে বলা হয়েছে, গতকাল ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চার কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের নিকট পূর্বে অবগত করা হয়নি। এতে আরও বলা হয়, এমত অবস্থায় আপনারা এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী 24 ঘন্টার মধ্যে আহ্বায়ক জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নিকট সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা প্রদান করার জন্য আপনাকে নির্দেশক্রমে অনুরোধ করছি। প্রসঙ্গত, জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে এনসিপির পাঁচজন কেন্দ্রীয় নেতার হঠাৎ কক্সবাজারে যাওয়াকে কেন্দ্র করে মঙ্গলবার নানা আলোচনা ও কৌতূহল সৃষ্টি হয়েছিল। স্থানীয় কয়েকটি গণমাধ্যমের খবরে দাবি করা হয়েছিল, ঢাকায় নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতেই তারা কক্সবাজারে গিয়েছেন। তবে অস্বীকার করে খবরটি গুজব বলে দাবি করেছেন এনসিপি নেতারা। গতকালের ঘটনা গতকালই হয়তো শেষ হয়ে যেতে পারত, কিন্তু হুট করে ফেসবুকে দলীয় নেতাদের কারণ দর্শানোর নোটিশ আপলোড করার পর দেশজুড়ে আবারও আলোচনায় এনসিপি। ফেসবুকে পক্ষে বিপক্ষে মত দিচ্ছেন নেটিজেনরা।